আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি তৈরি করে দেখাবো ফ্রাইড চিকেন একদম পারফেক্টভাবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা চিকেনের জন্য যে মশলার প্রয়োজন সেটা তৈরি করে নেব। এর জন্য আমার প্রয়োজন মাঝারি সাইজের একটা রসুন, ছোট্ট একটা পেঁয়াজ, 4-5 টুকরো আদা, কিন্তু আমি এখানে দিতে ভুলে গিয়েছিলাম, পরে ওটা দিয়েছি, আপনারা দিয়ে নিন। হাফ চা চামচ কালো গোলমরিচ, হাফ চা চামচ সাদা গোলমরিচ, 1 চা চামচ সরিষা নিয়ে নিন, আস্ত সরিষা। আমি এখানে লালটা ইউজ করছি, আপনারা চাইলে সাদাটা ইউজ করতে পারেন। তারপর 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ অরিগানো। অরিগানোটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে টেস্ট ভালো আসে। হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া, সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। একটা মিক্সিং বোল নিতে হবে। মাংসগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি আগে থেকে। এরপরে হাফ চা চামচ একটু লবণ দেবেন সামান্য, কারণ এক্ষেত্রে সয়া সস ইউজ করা হবে, সয়া সসে অনেক লবণ থাকে। এখানে সয়া সস দিয়েছি 2 টেবিল চামচ। আর যে মশলাগুলো আগেই রেডি করে রেখেছিলাম এখন ওটা দিয়ে দেব। ওটা সবগুলো ভালোভাবে দিয়ে মাংসগুলো ভালোভাবে মেখে নেব, যাতে সবগুলো মশলা যাতে মাংসের গায়ে ভালোভাবে লেগে যায়। ভালোভাবে মাখতে থাকবো এবং এরপর ওপিট এই করে ভালো করে আর কি মেখে নেবো, ম্যারিনেট করে রাখতে হবে। এরপরে ব্লেন্ডার জারের যে মশলাগুলো লেগে আছে ওটা পানি দিয়ে ভালো করে ধুয়ে এখানে মনে করেন যে যাতে পানিটা যাতে চিকেনের গায়ের উপরে উঠে থাকে এভাবে আর কি পানিটা দিয়ে অন্তত 4-5 ঘন্টা রেস্টে রাখতে হবে। আমার হাতে সময় ছিল না, আমি জাস্ট 2 ঘন্টা রেখেছিলাম, আপনারা চাইলে বেশিক্ষণ রাখতে পারবেন। কোটিংয়ের জন্য 1 কাপ ময়দা, 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর সামান্য একটু বেকিং পাউডার দিবেন, হাফ চা চামচ লবণ, মানে হাফ চা চামচ একটু কম, একটু সামান্য একটু, আর সামান্য একটু চিনি, আর একটু মানে 5-7টা গোলমরিচ গুঁড়ো করে দিয়ে সাদা গোলমরিচ দিয়ে ভালোভাবে মিক্সড করে নেবেন। তারপরে আমি 2 ঘন্টা পর আবার আসলাম, কিন্তু আমি 2 ঘন্টা রাখছি, 2 ঘন্টা বেশি রাখতে পারিনি, হাতে সময় ছিল না আমার, এই জন্য। আপনারা চাইলে 2 ঘন্টা বেশি রাখতে পারেন। এরপর একটু ভালোভাবে একটু পানিগুলোর সঙ্গে একটু ভালোভাবে মশলাটা একটু মেখে নেবো মুরগিটা। তারপরে ময়দার সাথে আস্তে আস্তে আলতো হাতে ইয়ে করবেন, যাতে মাংসে যাতে ভালোভাবে চাপ যেতে না লাগে, হালকা করে একটু দিয়ে দিয়ে এরকম করে ঘোরাতে থাকবেন। বেশি চাপ দেওয়া যাবে না, চাপ দিলে আবার ময়দাটার মানে যে উপরের যে প্রলেপটা পড়ে ওটা মোটা হয়ে যাবে, তখন আর ক্রিস্পি লাগবে না। এই জন্য বেশি চাপ দেওয়া যাবে না, হালকা হাতে আলতো করে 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 একটু ঘুরে ঘুরে একটু ইয়ে করে নেবেন, তাহলে ভালোভাবে একটু ঝাড়া দিয়ে একটু সাইডে পানি রেখেছিলাম, পানির ভেতরে যেভাবে আস্তে করে রাখবেন, রেখে একটু ডুবে যেতে চায় জাস্ট 2-3 সেকেন্ড রাখলেই হবে। রেখে আবার কোট করে নেব ময়দাগুলো দিয়ে ভালোভাবে ঘুরে ঘুরে কোট করে নেবেন। একদম চাপ দেওয়া যাবে না, একদম আলতো হাতে এটাকে করতে হবে। তারপরে এভাবে ঝাড়া দিলে অনেক সুন্দর, দেখেন একদম পারফেক্ট। আমি আগেই কড়াই তেল গরমে দিয়েছিলাম, এখন তেল গরম হয়ে গেলে এভাবে ডুবো তেলে সবগুলোকে ভাজে নিতে হবে। এইভাবে সুন্দর করে ভেজে নিতে হবে। একদম চুলার হিট একদম বেশি দেওয়া যাবে না, একদম কমও দেওয়া যাবে না, মাঝারি আছে আর কি। এটাকে ভাজতে হবে 10 থেকে 12 মিনিট ভাজলেই যথেষ্ট। একদম রেডি। আমার বাচ্চারা তো এটা অনেক পছন্দ করেছে, ছোটো বড় সবার অনেক পছন্দ। আপনার বাসায় চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।